হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. Ready হয়ে গেছি, যাচ্ছি ননাসের বাড়িতে। তো ভিডিওটা অনেকটাই ছোট হবে, আশা করি আমার পাশে থেকে সম্পূর্ণ ব্লগটা তোমরা দেখবে। তো যাই হোক, এখন রেডি হয়ে যাচ্ছি কিন্তু ননাসের বাড়িতে। আর ননাসের বাড়িতে কেন যাচ্ছি? ভাইফোঁটা উপলক্ষে। তো আমার দুই ননাস মিলে আমার বরকে ফোঁটা দেবে, তার জন্য যাচ্ছি। এখন হলো সন্ধ্যার পরটা। তো দেখো চলে এসেছি, আর আমার দুই মেয়ে কিন্তু আগেই চলে এসেছিল বিকালবেলা। তো এসে কিন্তু দেখো রান্না করতে বসে গেছি। এদিকে প্রথমে এসে একটুখানি রেস্ট করেছি, গল্প করেছি, তারপর রান্না করতে এসেছি। এদিকে এখন হ্যাঁ, ডিমের ঝোলটা করছি, তারপর ডাল রান্না করলাম। এখন রান্না করব হাঁসের মাংস, দুইটা হাঁস কাটা হয়েছে। তো দেখো এদিকে আমার ভাগ্নি সব কিছু মেখে একদম রেডি করে দিচ্ছে, আর আমি বসে বসে রান্না করছি। তারপর বেগুন ভাজি হবে, এই হলো আজকের মেনু। তো এদিকে দেখো রান্না করছি, মোটামুটি আমার রান্না শেষের পথে, আর মাংসটাই বাকি আছে। এদিকে সবাই মিলে কিন্তু বাজি ফাটাচ্ছে। এদিকে কিন্তু আমার ভাগ্নি, ননাস তারা সবাই
বেশি কান্না করলে জঙ্গল থেকে ভূত আইব, এদিকে কিন্তু ভূত আছে জানো।
তো এদিকে রান্না করতে করতে কিন্তু সবার সাথে আবার গিয়ে আনন্দও করছি। তো আমার রান্না কিন্তু মোটামুটি শেষের পথে। এই দেখো মাংস কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব আর সবাই মিলে এখন বাজি ফাটাবো।
দূরাইও দাদু উড়াইব আইয়া এদিকে আইয়া।
বাইরে বাইরস না মাহি।
তোমার জুতা ওই মানিদার জুতা বাদলো, মানি জুতা বাদলো।
আমি মামির লগে দাঁড়াইছিলাম সেই কামে কিটকেটার ওইদিকে।
নালে উঠতো না গেলি।
করবো করবো।
যা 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 যা।
কি আর করবো করবো।
তো আমরা কিন্তু সবাই মিলে অনেক বাজি ফাটিয়েছি আর অনেক রাত্র অবধি বাজি ফাটিয়েছি। তো লক্ষ্মী পূজাতে বাজি ফাটানো হলো, কালী পূজাতে, দেওয়ালিতে বাজি ফাটানো হলো, আর এখন ভাইফোঁটাতেও আমরা সবাই মিলে বাজি ফাটিয়েছি। তো যাই হোক, এখন ভাইফোঁটাটা দেওয়া হবে। দেখো আমার ননাস কি সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে, ভীষণ সুন্দর লাগছে। তো এদিকে সব কিছু রেডি, এখন আমার বর বসবে। তো প্রথমে আমার বড় ননাস ভাইকে ফোঁটা দিল। তারপর এদিকে আমাদের যা যা নিয়ম আছে, তো নিয়ম করে ভাইফোঁটাটা দেওয়া হচ্ছে। তো আমিও কিন্তু দুদিন আগে আমার ভাইকে ঘরে ফোঁটা দিয়েছি। তো এবছর আর বাবার বাড়িতে যাইনি, বাড়িতেই ভাইকে ফোঁটা দিয়েছি। তো দেখো এদিকে আমার আরেক ননাস ফোঁটা দিচ্ছে। তো এদিকে মিষ্টি খাওয়ানো হচ্ছে, তারপর গিফট দেওয়া হলো। তো যাই হোক, এদিকে আমার বর তো ফোঁটা নিল। তারপর এখন বসেছে আমার বড় ননাসের ছেলে, আমার ভাগ্নে। তো এদিকে আমার ভাগ্নি তার ভাইকে ফোঁটা দিচ্ছে। এদিকে এই যে আমার বড় মেয়ে, তারপর বড় মেয়েও আমার ভাগ্নিকে ফোঁটা দিচ্ছে। তো হ্যাঁ, এখানে তো খুব হাসাহাসি আনন্দ চলছিল। এই হলো আমার আরেক ভাগ্নি। তো সবাই মিলে তারা ভাইকে ফোঁটা দিল। তো দেখো সবাই বসে গেছে এখন ছবি তুলতে, তারপর মিষ্টি নিয়ে কত আনন্দ। তো সব কিছু তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, একটু একটু করে সব কিছু শেয়ার করলাম। এদিকে ননাসের ননদের বরদের নিয়ে বসলাম, সবাই মিলে মিষ্টি খেলাম, ছবি তুললাম। তো যাই হোক, এখন এসে গেছি ভাত খেতে, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো সবাই মিলে বসে গেছি খেতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে টাটা।